আন্দোলন ঘিরে অস্থিরতার কারণে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশ থেকে ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে ভারত। পরবর্তীতে ভিসা সেন্টারগুলো সীমিত আকারে চালু হলেও নতুন আবেদন না নেয়ার বিপাকে পড়েছেন অনেক বাংলাদেশি পাসপোর্ট যাত্রী। একই সাথে ভারত বাংলাদেশ বন্ধন এক্সপ্রেস ট্রেন বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন অসুস্থ যাত্রীরাও। প্রতিনিধি তামিম হোসেন সবুজের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বিদেশে স্বল্প খরচে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশিদের প্রধান গন্তব্য ভারত। তবে জুলাইয়ের মাঝামাঝিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে অস্থিরতার কারণে ভিসা কার্যক্রম সীমিত করা হয়। এতে বিপাকে পড়েন অনেক বাংলাদেশি পাসপোর্ট যাত্রী। নতুন করে ভারতীয় ভিসা আবেদন এখনও নেওয়া শুরু হয়নি, কেবল আগে জমা নেয়া আবেদনের ভিত্তিতে সীমিত পরিসরে চলছে ভিসা কার্যক্রম। ফলে স্বল্পমেয়াদী ভিসা আছে এমন পাসপোর্ট যাত্রীরা তাদের ভিসা কাজে লাগাতে ছুটছেন ভারতে। তবে ভারত বাংলাদেশ মৈত্রী বন্ধন এক্সপ্রেস ট্রেন বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা।
পাঁচ দিন মেয়াদ আছে ভিসার। এখন যদি আমি ইন্ডিয়াতে না যাই, নেক্সট ভিসা না যেতে পারে। আমি এই কারণে একটু ঘুরতে ঘুরতে যেতেছি এবং কিছু কেনাকাটা আছে, এগুলো করার জন্য যেতেছি।
জরুরি একটা কাজ ছিল, এই জন্য ভাবলাম যে আগে ভাগেই যাই, কারণ ভিসার মেয়াদ শেষ হলে এরপরে তো অনিশ্চিত।
ইন্ডিয়া যাচ্ছি ডাক্তার দেখাবার জন্য, জানুয়ারি পর্যন্ত ভিসা আছে, তারপর ভিসা কবে কি ছাড়বে বলা যায় না, তার জন্য আমরা চিকিৎসা করার আবার ব্যাক করতে হবে।
এখন আমরা খুব দুশ্চিন্তার ভিতরে আছি, ভিসা না পেলে আমাদের খুব ক্ষতি হয়ে যাবে, আমাদের চিকিৎসার জন্য ওখানে যেতেই হবে।
ইন্ডিয়ায় চিকিৎসার জন্য যাচ্ছি, আমাদের ভিসা দুই মাস মেয়াদ আছে, পরবর্তী পাবো কিনা এই জন্য আমরা ইন্ডিয়ায় ডাক্তার দেখাতে যাচ্ছি।
আগে বন্ধন মৈত্রী যেগুলো ছিল ওগুলো আমাদের জন্য যাতায়াতের জন্য সুবিধা হতো, কারণ ট্রেনের যাতায়াতটা ভালো, এই সবচেয়ে সন্তোষজনক, কিন্তু বাসের যাতায়াতটা কিন্তু বেশি কষ্টদায়ক।
আমরা সাধারণ যারা আছি নাগরিক, তারা চাই যে অতি দ্রুত যে ভিসার সমস্যাটা সমাধান করা হোক।
আমি সরকারের কাছে আবেদন করছি যে আমাদের যেহেতু আমরা ইন্ডিয়াতে যাই চিকিৎসার জন্য, আমাদের এই ভিসা যে সিস্টেমটা আরো সহজ করার জন্য, আর যদি বন্ধ করে দেয় সরকার যেন এটা তাড়াতাড়ি চালু করে দেয়।
যাত্রীবাহী লোকাল ট্রেন ঢাকা বেনাপোল এক্সপ্রেস ও মালবাহী ট্রেন চালু হলেও ভারত বাংলাদেশ বন্ধন এক্সপ্রেস চালু নিয়ে অনিশ্চয়তা রয়েছে বলে জানাচ্ছে বেনাপোল রেলওয়ে কর্তৃপক্ষ।
বন্ধন এক্সপ্রেস ট্রেনটি গত চোদ্দই জুলাই বন্ধ হয়। এখনও পর্যন্ত বন্ধন এক্সপ্রেস ট্রেনটি, আন্তর্দেশীয় বন্ধন এক্সপ্রেস ট্রেনটি বন্ধ আছে। বাংলাদেশ রেলওয়ে ভারতীয় রেলওয়ে কর্তৃপক্ষকে সকল প্রকার ট্রেন চলাচলের জন্য অনুরোধ জানিয়েছে, কিন্তু বন্ধন ট্রেনের বিষয়ে ভারতীয় কর্তৃপক্ষের অনীহা প্রকাশ করছে।
এদিকে ভিসা জটিলতা ছাড়া ইমিগ্রেশন কার্যক্রম স্বাভাবিক রয়েছে বলে দাবি বেনাপোল ইমিগ্রেশন পুলিশের এই কর্মকর্তার।
ইমিগ্রেশনের কার্যক্রম স্বাভাবিক আছে। আমাদের অফিসার এবং ফোর্সরা অত্যন্ত দক্ষতার সহিত ইমিগ্রেশন কার্যাদি সম্পূর্ণ করছেন, এক্ষেত্রে কোনো জটিলতা নাই। আর জুলাই ছাত্র জনতার আন্দোলন শুরু হওয়ার পর থেকে আমরা প্রত্যেকটি যাত্রীকে পাসপোর্ট, ভিসা, অন্যান্য ভ্রমণ দলিলাদি সঠিক যাচাই বাছাই করে ভারতে গমনের সুযোগ দিচ্ছি।
ভারত বাংলাদেশ রুটে অচিরেই স্বাভাবিক হবে ট্রেন চলাচল সহ ভিসা কার্যক্রম, এমনটাই প্রত্যাশা যাত্রীদের। S A Hafsa, Channel S News desk.